আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সবাই সুস্থ আছেন। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলতে হাজির হয়েছি সেটা হলো ফ্রান্সে আশ্রয় আবেদনের অটো রিজেক্টের বিষয়। এটার বিরুদ্ধে ফ্রান্সের উকিলরা কী করছে এবং তিনই ডিসেম্বর দু হাজার চব্বিশ সালে যে আন্দোলনটা হবে সেই বিষয়টা নিয়ে আরও অনেক কিছু আপনারা জানতে পারবেন। অবশ্যই আজকের লাইভটা শেয়ার করে দিবেন, অনেকেরই উপকার আসবে, অনেক কিছুই জানতে পারবেন আপনারা। প্রথমত আপনারা যেভাবে জানেন, ফ্রান্সে বাংলাদেশিরা কিন্তু দেখা যাচ্ছে যে প্রথম বা দ্বিতীয় পজিশনে রয়েছে আশ্রয় প্রার্থী হিসাবে, কিন্তু সেই পরিমাণ কিন্তু বাংলাদেশিরা এখানে কাগজ পাচ্ছে না। এখানে যখন কিনা আশ্রয় আবেদন করে থাকে অফরাতে, অফরার পরবর্তীতে রিজেক্ট যদি করে দেয়, তারপরে কিন্তু আপিল করতে হয় সিএনডিয়াতে। সিএনডিয়াতে আপিল করার পরবর্তীতে সাধারণত যে নিয়মটা সেটা হলো ইন্টারভিউয়ের জন্য ডাকানো, কিন্তু সেই ইন্টারভিউতে না ডাকিয়ে বেশিরভাগ মানুষকেই রিজেক্ট করে দিচ্ছে, অটো রিজেক্ট যেটাকে বলা হচ্ছে, ফ্রান্সকে যেটাকে বলা হয়ে থাকে হোজে বা অর্দোনান্স। দুই হাজার তেইশ সালেতে দেখা গিয়েছে যে ফ্রান্সের সিএনডিয়া থেকে প্রায় বাউন্ন পয়েন্ট নয় পার্সেন্ট বাংলাদেশিদেরকে অটো রিজেক্ট দিয়েছে, বাউন্ন পয়েন্ট নয় পার্সেন্ট। অনেকে বলে বলে বা অনেকেই পোস্ট করে থাকে যে তাদের মাধ্যমে কেসটা হয়েছে, কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন যে তথ্যগুলো দেওয়া হচ্ছে এই তথ্য কিন্তু অথেন্টিক তথ্য। এখানকার যারা আইনজীবী রয়েছে তারা কিন্তু এই জিনিসটা ইতিমধ্যে কমিউনিকেশনের মাধ্যমে তারা ইনফর্ম করেছে। বাহান্ন পয়েন্ট নয় পার্সেন্ট রিজেক্ট করেছে দুই হাজার তেইশ সালেতে অটো রিজেক্টের মাধ্যমেতে, ঠিক আছে। এবং ফ্রান্সে টোটাল দেখা গিয়েছে প্রায় অটো রিজেক্ট করা হয়েছে, টোটাল যদি দেশগুলোকে ধরা হয়ে থাকে তাহলে একত্রিশ পয়েন্ট দুই পার্সেন্ট অটো রিজেক্ট করা হয়েছে। বাংলাদেশিদের এক ধরনের ধরতে পারেন যে টার্গেট করা করেছে ফ্রান্সের যে সিএনডি আছে, কমিশন আছে সেখানে থেকে। এর কারণেতে বাংলাদেশ যদিও একটা নিরাপত্তা দেশ না, সাথে করে দুই হাজার তেইশ সালে দুঃখিত দুই হাজার চব্বিশ সালের এপ্রিল মাসে অফরা এবং সিএনডা মিলে যৌথভাবে যে একটা রিপোর্ট করেছিল সেটার উপরে ভিত্তি করেও কিন্তু দেখা যাচ্ছে বাংলাদেশে অনেক ধরনের ভায়োলেন্সের শিকার হচ্ছে মানুষ, অনেক দুর্নীতি হচ্ছে এবং সাবেক প্রাইম মিনিস্টার তিনিও কিন্তু দেশটা ত্যাগ করতে বাধ্য হয়েছে পাঁচই আগস্ট দু হাজার চব্বিশ সালেতে। সেটার পরবর্তীতেও বাংলাদেশের এগেনস্টে যে ধরনের সিদ্ধান্ত দেওয়ার কথা বা অটো রিজেক্ট কম দেওয়ার কথা সেটা কিন্তু দেওয়া হচ্ছে না। সেন্ডা থেকে পুনরায় এটার এগেনস্টে আরও বেশি করে অটো রিজেক্টে দিচ্ছে। এবং শুধুমাত্র এই জিনিসটা না, বাংলাদেশিদের যারা কিনা আশ্রয় প্রার্থী হিসাবে থেকে থাকে এই জিনিসটাকে কিন্তু টোটালি জেনারেলাইজ করে ফেলছে আবেদনের মানে হলো, অনেক ক্ষেত্রে দেখা যেয়ে থাকে তারা ধরে নিয়ে থাকে যে সেম ধরনের কাহিনী, তা না হলে যে জিনিসগুলো রয়েছে সেম ধরনের প্রমাণপত্র দিয়ে থাকে এবং সেম ধরনের কাহিনীর জন্যও কিন্তু বেশি করে অটো রিজেক্ট করা হচ্ছে। সাথে করে যারা কিনা আপিল করে থাকে, কিভাবে আপিল করে সেটার উপরে ভিত্তি করেও কিন্তু এই অটো রিজেক্ট করে দেওয়া হচ্ছে। বাংলাদেশিদের যেরকম টার্গেট করা হচ্ছে, সাথে করে এই বাংলাদেশিদের দেখা দেখিতে অন্য যারা কিনা আশ্রয় প্রার্থী রয়েছে সেই সকল দেশকেও এক ধরনের আস্তে আস্তে শুরু করে দিয়েছে। সেখানেতে গুইয়ান রয়েছে বা অন্য অন্য যে আশেপাশের দেশগুলো রয়েছে বাংলাদেশের, সে সকল দেশগুলোকেও এই ধরনের ধরা হচ্ছে। আসলে সিএনডাতে যখন আপিল করা হয় সেটা কিন্তু সবারই একটা অধিকার থাকে, অধিকার থেকে বঞ্চিত করা হয় এবং ফ্রান্সের যে একজন জাজের সামনে গিয়ে তার কাহিনীটা উপস্থাপনা করার মতো তাকে সুযোগ দেওয়া হয় না। এই অটো রিজেক্টটা কমানো কিভাবে যায় এটা নিয়ে কিন্তু কয়েকটা আমি ভিডিও করেছি আমার পেজে, আপনারা দেখতে পারবেন। আজকে আমি যে বিষয়টা নিয়ে কথা বলছি যে যারা কিনা তাদের সাথে কাজ করে থাকে, যারা আইনজীবী রয়েছে তারা কি করছে এটার বিরুদ্ধে। তারা ইতিমধ্যে দেখা গিয়েছে যে একটা সংগঠন রয়েছে এলেনা, যেটা কিনা উকিলদের সংগঠন, তারা কিন্তু দেখা গিয়েছে অক্টোবর মাসের আঠাশ তারিখেও চিঠি দিয়েছে সিএনডাতে, কিন্তু এবং অন্য অন্যভাবেও তারা সিএনডা প্রেসিডেন্টকে এই বিষয়গুলো বলার চেষ্টা করছে, অন্য অন্য যারা রয়েছে তাদের সাথেও তারা কথা বলছে, কিন্তু তার পরবর্তীতেও সিএনডা থেকে কোনো ধরনের কোনো নাক কান নড়ছে না। এবং সলিদারিটি আজি ফ্রান্স থেকেও কিন্তু আমরা আন্দোলনের আয়োজন করেছিলাম ছাব্বিশে সেপ্টেম্বর সিএনডার সামনে, আমরা চিঠিও পাঠাইছি, আমাদেরও সেম সিএনডার ক্ষেত্রে কোনো ধরনের কোনো আমরা রেসপন্স পাইনি। এর কারণেতে যারা উকিল রয়েছে তারা কিন্তু দু হাজার তেইশ সালেতেও একটা ধর্মঘট করেছিল, যেদিন কিনা টোটালি বন্ধ ছিল, তারা কোনো ধরনের কোনো কর্ম করেনি। এবং এইবারও কিন্তু তারা সিদ্ধান্ত নিয়েছে, এলেনা থেকে ঘোষণা করেছে তারা তিনে ডিসেম্বর দু হাজার চব্বিশ সালে আন্দোলন করবে, তারা ধর্মঘটের জন্য ডাক দিয়েছে। এর কারণেতে যদি কিনা আপনাদের তিনে ডিসেম্বরে কারো ইন্টারভিউ ডেটটা পড়ে থাকে সিএনডাতে কমিশনে, তাহলে আপনারা অবশ্যই আপনাদের উকিলের কাছ থেকে জেনে নেবেন তিনে ডিসেম্বরের আগে যে আপনাদের ইন্টারভিউটা হবে কিনা, নাকি আপনাদের উকিলও সেই আন্দোলনে যোগ দিবে। সাধারণত সব উকিলই এই আন্দোলনের জন্য ডাক দিয়েছে, সত্য সেক্ষেত্রে সব উকিলই এই আন্দোলনেতে থাকবে। এর কারণে আপনাদের শুনানিটা পরবর্তীতে হতে পারে। যাদের ভাগ্যটা ভালো সিএনডা থেকে ডাক দিয়েছে তারা অবশ্যই আপনাদের উকিলের সাথে কথাবার্তা বলবেন, কারণ যদি আন্দোলনের জন্য ডাক দেয় আপনারা যদি না উপস্থিত থাকেন ঠিক আছে, এবং আপনার উকিল সেই জিনিসটাকে পিছিয়ে দিতে পারবে। আর যদি উকিল না পিছায় তাহলে কিন্তু আপনাদেরকে যেতে হবে। এর কারণে আপনাদের জানতে হবে আপনাদের এই ইন্টারভিউটা হবে কিনা। এই ছিল হলো ফ্রান্সের যে অটো রিজেক্ট যেটা রয়েছে দুই হাজার তেইশ সালেতে, দুই হাজার চব্বিশ সালেও কিন্তু এমনটাও দেখা যাচ্ছে যে বেশি বেশি অটো রিজেক্ট দিচ্ছে। আমাদের দিক থেকেও আমরা চেষ্টা করে যাচ্ছি এবং অন্য অন্য যারা রয়েছে তারাও তাদের দিক থেকে চেষ্টা করে যাচ্ছে। ভিডিওটা অবশ্যই শেয়ার করে দেবেন যাতে করে এই তথ্য সবাই জানতে পারে। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।